Hello friends, welcome to my channel Gharoni. আজকে আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি কাবলি ছোলার দিয়ে পনির রেসিপি। তার জন্য আমি 200 গ্রাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6-7 ঘন্টা। এবার আমি সেটা প্রেসার কুকারে দিলাম, দিয়ে দুটো সিটি মেরে নেব। আমি ছোলাটার মধ্যে সামান্য পরিমাণ নুন দিলাম আর দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে কিছুটা পরিমাণ আমি জল দিলাম। এরপর আমি এটা, আর দিয়েছি দু টুকরো এলাচ, এই দারচিনি আর দুটো এলাচ দিয়ে এবার আমি এটা প্রেসার কুকারে দিলাম। 2 থেকে 3টে সিটি মেরে নেব। ততক্ষণ আমি একটু মশলা করে নিচ্ছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো আর সামান্য পরিমাণ আদা এবং দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেব। পোস্ত, কিছুটা পরিমাণ পোস্ত এবং কাজু বাদাম বেটে নিচ্ছি। পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিলাম পনিরগুলো। পনিরগুলো ভালো করে আমি ভেজে নেব। হয়ে গেছে, পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। এগুলো এবার ভালোভাবে ভাজা হয়ে গেলে মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। কিছু বলবো না। আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো।
সামান্য পরিমাণ আমি এখন চিনি অ্যাড করছি। মশলাটা যখন তেল ছেড়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি নুন। আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার আমি পোস্ত এবং কাজু বাদামের পেস্টটা দিলাম। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই সময় আমি দিলাম সামান্য পরিমাণ কাসুরি মেথি। এবার আমি কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এবার ফুটতে দেব। দিলাম 10 মিনিটের জন্য ফুটতে দিলাম। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দেব।
রেডি হয়ে গেছে আমার চানা পনির রেসিপি। এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। লুচি পরোটার সঙ্গে খুব ভালো খাওয়া যায়। আজকে যেহেতু শিবরাত্রির ব্রত, সেই জন্য আমি এটা বানিয়ে নিলাম। আমি আবার হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে।